তো আমি এটা একটু টেস্ট করি।
কোথায় লেবু?
লেবু গেছে গাছ আছে, নিবি?
এখন তো করছে না, তখনও করলো। তুমি যে ফোন শুনতে আমার তাই ও আচ্ছা
ওরে বাবা, এত আদর মামাকে, বলো মামা একটু। ওরে বাবা,
বলে তুমি আমার যত্ন নিবা। ও
ওরে বাবা, কি খাওয়াচ্ছ মামাকে? এখন মাছ ভাজা খাচ্ছে। ঠিক আছে, জ্যান্ত মাছ ভাজা।
আরো আছে, ওই দেখো ওর ভিতরে একটা আছে। Hello everyone, good morning, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগত। সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম। তোমাদেরকে আমি এখন একটা জিনিস দেখাবো। আমাদের বাড়িতে তো বাবা এই শীতকালে বেশ অনেক রকমেরই সবজি লাগিয়েছে, তার মধ্যে ম্যাক্সিমাম মানে বেশিরভাগই হচ্ছে ফলন হয়েছে, খুব ভালো ফলন হয়েছে, শাক বলো সবজি বলো সব কিছুই। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে কিছুদিন আগে বাবা শশা গাছ লাগিয়েছিল, তো সেখানে খুব সুন্দর শশা হয়েছে, তোমাদেরকে সেটাই দেখাবো। এই দেখো শশা গাছ, আর দেখতে পাচ্ছ যে শশা ধরেছে। এই দেখো কত সুন্দর, একদম কচি হবে, কারণ এই যে দানা দানাগুলো এখনো গায়ে রয়েছে, দেখে বোঝাই যাচ্ছে যে একদম কচি আছে। আরো আছে, ওই দেখো ওর ভিতরে একটা আছে। আর ওই দেখো এটা তো অনেকটাই বড় হয়েছে, এটা বলতে পারবো না এটা বুড়ো হয়ে গেছে কিনা, মনে হয় হয়নি। এই যে একটা সব থেকে বড় আরো আছে। এটা কি ছিড়বো না পরে?
ছিল ছিল
আর ছিড়বো?
ওই যে এটা ছিল।
এটা চাল শোনা শশা, এটা হচ্ছে সব থেকে সুন্দর।
এই দেখো আমার মামা। মামা তুমি কি করছো?
আমি খাচ্ছি
কি খাওয়াচ্ছ মামাকে?
মাছ ভাজা।
এই দেখো সোনা মামা এখন মাছ ভাজা খাচ্ছে, জ্যান্ত মাছ ভাজা। আমার মামাটা আমার দিকে তাকিয়ে রয়েছে। এই দেখো এখানে রয়েছে গরম গরম ভাত, আর এখানে রয়েছে একদম গরম গরম আলু বেগুন দিয়ে সুন্দর একটা বড়ির ঝোল, বড়ির তরকারি, যেটা আমার খুব প্রিয়। চলো গরম গরম খেয়ে নি। হ্যালো মামা, আমার মামাটা কি করছে রে?
মাম্মা আমার স্মার্ট ওয়াচটা নিয়ে ও খোঁচাখুচি করছে, মানে ডিসপ্লেতে লাইট জ্বলে, এটা বিশাল মজা পায়। আর তারপরে হচ্ছে অপশন চেঞ্জ হয়, আঙুল দিয়ে এরকম এরকম করে। আর আরেকটা জিনিস তো তোমাদের দেখাতেই হবে, সেটা হচ্ছে সোনামা সবসময় দেখে পাপাকে ল্যাপটপে, মামা ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে মামা, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে মামা, নষ্ট হয়ে যাবে না জিনিসটা। সবসময় দেখে, টেপে না, টেপে না, টেপে না, ও মামা, মামা, ও মামা, ধরেই রেখেছে। কিবোর্ডে আমি করে টাইপ করি, তো ও জানে যে এইটাকে দেখলে এরকম করে টিপতে হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি যেরকম টাইপ করি যখন, তখন ডিসপ্লের দিকে তাকিয়ে থাকি, কিবোর্ডের দিকে তাকাই না, ও সেটা জানে। আর ও যখন ওটা করবে না, ল্যাপটপের ডিসপ্লের দিকে তাকিয়ে থাকে, আর ওইখানে দুই হাত দিয়ে কিরকম করে বলো তো, স্পিড থাপ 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 করে এরকম করে দু হাত দিয়ে টাইপ করে, আর ডিসপ্লের দিকে তাকিয়ে থাকে যে কিছু হচ্ছে নাকি।
স্পিড কি?
তো এইটা বিশাল লাগে, তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর সোনা মাম্মা পাপড়ি একটু শুয়েছিল, ঘুমাচ্ছিল, তাই না মাম্মা?
আমি ঘুমাইনি, আমার যখন ঘুম পেলো তখন উঠে গেছে।
তাই না মাম্মা? তোমরা কি আমার ছোট্ট কিউট মামাটাকে দেখতে পাচ্ছ? পাপা, আমার পাপা।
মাম্মা, ও মাম্মা।
আমরা এখন ব্ল্যাঙ্কেটের মধ্যে শুয়ে রয়েছি, সন্ধ্যা হয়ে গেছে, প্রচন্ড ঠান্ডা এখন এখানে। হ্যাঁ আমার পাপা, আজকে তোমাকে কত মাসিমণিরা, পিসিমণিরা, ঠাম্মিরা তোমাকে দেখেছে। হ্যাঁ, তুমি কোলে যাবা তাদের?
হ্যাঁ যাবো তো, একটা পিসিমণি এসেছিল তো, অরেঞ্জ নিয়ে এসছে ভালো খায়ের জন্য আদর্শিনী।
হ্যাঁ আজকে এসেছিল। হ্যাঁ
একটা পিসিমণি আছে সোনামার, মাটিয়ারি বাড়ি, বেথুয়া কলেজে পড়ে, সেখান থেকে এসেছিল আমাদের বাড়িতে সোনামাকে দেখার জন্য, সোনামার সাথে একটু সময় কাটানোর জন্য।
হ্যাঁ, আর সোনামা কোলে গেছে। তখন যখন চলে যাচ্ছিল মা বলছিল, আমরা তখন একটা ভিডিও শুট করছিলাম, তো যখন চলে যাচ্ছিল বোনটা, তো ও নাকি কান্না করছিল।
খুব মজা পায় ও কান্না, মানে ও অ্যাকচুয়ালি কি বলতো, খুব সবাইকে যারা ওকে ভালোবাসে, ও যেটা বোঝে না, টান আলাদা একটা টান, ও সবাইকে খুব আপন করে নেয়।
তো চলে যাচ্ছে আর কান্না করছে। তারপর নাকি বোনটা নাকি ঘুরে এসছে, আবার আবার একটু আদর করেছে, আবার গেছে, তাও আবার ওরকম করেছে, এরকমই নাকি করেছে দু তিনবার, তাই বললো। তাই তাই মাম্মা, তাই।
হ্যাঁ করলো মাথা দিয়ে, মানে ও করেনি ঠিকই, কিন্তু এমন এমন সময়গুলো হয়ে যায় মনে হয় যেন সত্যি ওটা বুঝে রেসপন্স করলো।
হ্যাঁ ঠিক আছে, আবার তোমাদের সঙ্গে একটু পরে আসছি। আর এখন
একটু মাম্মা টাইম, এখন হচ্ছে মাম্মা টাইম।
মাম্মাকে একটু মাম্মা টাইম, এখন হচ্ছে মাম্মা টাইম, এখন হচ্ছে মাম্মার সঙ্গে একটু খেলা করব, আদর করবো একটু, তাই না মাম্মা?
ইয়েস
তাই তো, ইয়ে পাপা, আর আমাদের এখানে কিন্তু ভালোই ঠান্ডা পড়েছে, মানে সন্ধ্যার দিকটা খুব ভালোই ঠান্ডা পড়েছে।
ইয়েস।
আর আমাদের ঘরটা তাও একটু গরম, অন্য ঘর তো খুবই ঠান্ডা, তাও ঘরটা কেমন ঠান্ডা হয়ে যাচ্ছে, দরজাটা খোলা ছিল কিছুক্ষণ হয়তো। আর এখানে আমার মাম্মা, এখানে আমার মাম্মা, আমার মাম্মা এখানে, তাই। আর এখানে দেখো গরম জলে আমি ইন্ডাকশানে একটু বাটিতে গরম জল করেছি, আর সেখানে সোনা মাম্মার জলের বোতলটা, নিপেলটা, মানে বোতলটাকে পুরো গরম জলে ফুটিয়ে নিচ্ছি, একটু জীবাণুমুক্ত করে নিচ্ছি। একটু জল গরম হচ্ছে, এটা সোনামার খাবারের জন্য। আমার মামা কি করে মামা?
কি করে আমার মামা? মাম্মা, তো মা কই? মাম্মা, মা কোথায়? হ্যাঁ পাপা, আমার পাপা, মামা কই? তোমরা কি দেখতে পাচ্ছ পাপড়িকে? এই দেখো পাপড়ি, দেখি একটু মুখটা তোলো। শরীর খারাপ নাকি? হ্যাঁ, পাপড়ি একটু শরীর খারাপ লাগছে, মাথা ঘুরছে, বলছে বমি বমি লাগছে, গা গুলাচ্ছে, মাথা ব্যথা করছে। আর এই যে সোনা মাম্মা এখানে শুয়ে শুয়ে মাম্মার গায়ের উপরে খেলছে। আর তাই আমি ভাবলাম যে আজকে সোনামার খাবারটা আমি তৈরি করি। তো আমি কিছুই জানি না, শুধুমাত্র জল গরমটা করতে পারি, তো সেটাই করে দিচ্ছি। এই দেখো গরম জল করে নিয়ে আসলাম, সোনামার খাবার তৈরি হবে এখানে। কি বলছো তুমি, ডাকছো কেন?
মামা আমাকে আদর করছে কত।
তাই?
হ্যাঁ।
কেন
কি জানি ওরকম করে না তো, দুই হাত দিয়ে আমার গাল ধরে টেনে আবার হামি দিচ্ছে, দেখো লালা মালা মাখিয়ে দিয়েছে।
তাই?
<laughs> কি হয়েছে মা?
সোনামা কি বুঝতে পারছে যে তোমার শরীরটা একটু খারাপ?
কি জানি হয়তো। এটাই তো আমার একটা লক্ষ্মী মা। ও দেখবে একটু বড় হলেই আমার কত কেয়ার করবে। কি মা, কি মা, তুমি আমার কেয়ার করবা?
মামার শরীর খারাপ হলে তুমি একটু মায়ের কেয়ার করবা?
তাই মামা, তাই শোনা, তাই শোনা, তাই। ও তুমি বড় হয়ে আমার, তুমি আদর করবা?
তুমি একটু মাম্মাকে আদর করে দাও।
বড় হয়ে আমাকে কেয়ার করবা আমার শরীর খারাপ হলে?
ওরে বাবা, আদর করছে, ওই দেখো।
তাই? এখন তো করছে না, তখনও করলো। তুমি যে ফোন শুনতে আমার, তাই।
ওরে বাবা, এত আদর মাম্মাকে?
ও আচ্ছা,
তাই? তাহলে আমাকে একটু কলো মাম্মা একটু। ওরে বাবা,
তাই মা, তোর বাবা দেখেছে হিংসা হচ্ছে। বলে শোনা আমার, শোন আমার, শোন আমার। তাই মা, তুমি বড় হয়ে আমার শরীর খারাপ হলে তুমি আমার যত্ন নিবা? ও শোনা,
ওরে বাবা, এত আদর। ঠিক আছে মাম্মা, চলো।
বললে মা শোনা, দুই হাত দিয়ে কি সুন্দর করে আদর করলো, তুমি তো দেখলে না।
পাপড়ি এখন আমার খাবার তৈরি করছে।
এখন একটু স্যারেলাক খাওয়াবো, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবারটা বানাবো, মানে খুব মাথা ব্যথা করছে, ওই জন্যই তোমার দাদা ভাই বললো তাহলে স্যারেলাক খাও, মাঝে মাঝে খাওয়ালে কিছু
হ্যাঁ, কারণ সকালবেলা খেয়েছে এমনি চাল, এমনি মানে গাজর ফাজর দিয়ে, হ্যাঁ যেটা ডাল টাল দিয়ে খাওয়ানো হয়েছে।
মানে ওকে যেটা খাওয়াই আর কি। হ্যাঁ, গাজর দিয়ে ডাল ঠাল দিয়ে।
তাই বললাম, আমি বললাম যে আজকে আর এখন আর সোনামার রান্না করতে হবে না, তুমি স্যারেলাক্সটাই খাওয়াও।
বিশাল মাথা ব্যথা করছে, জানি না কেন। ও মা,
আর ঘরটা একটু একটু ক্লিন করবো, দেখি যদি সোনামা পাপড়ি রাখে তাহলে আমি করবো, আর আমি রাখলে পাপড়ি করবে কেউ একজন, কারণ একটু ধুলো ধুলো হয়ে গেছে, চারপাশটা একটু পরিষ্কার করতে হবে। ঠিক আছে, ওকে।
ওকে। সোনামাকে খাবার খাওয়ালাম, তারপরে বাবা এসেছিলো ওই ঘরে, সোনামাকে নিয়ে গেল। আর তখনই আমরা দুজনে ভাবলাম যে চলো দুজনে মিলে একসঙ্গে ঘরটা একটু পরিষ্কার করে ফেলি, মানে একা হাতে করতে গেলে পরে সময় অনেক বেশি লাগে আর অধৈর্যও লাগে। তো সেই কারণে তোমাদের দাদাভাই ওপরের বিছানা করছে, বিছানা টিছানা পরিষ্কার করে একেবারে রাতের শোবার বিছানা। আর আমি এদিকে নিচের জিনিসগুলো সব পরিষ্কার করছি, ঘরে বাসন কোসন বাইরে রাখছি, জল ভরছি, জামা কাপড় ভাঁজ করছি। আর শীতকালে বিছানা করতে করতেই লাগে আধা ঘন্টা সময়, আর বিছানা তুলতেও লাগে আধা ঘন্টা।
এত কিছু পাততে হয়, এত কিছুভাবে রেডি করতে হয়। আর ওদিকে সোনামাও চলে এসেছে, কারণ ও থাকছিল না, ওর ঘুম পেয়ে গেছে, তো সেই কারণে। তো এখন আমি সোনামাকে ঘুম পাড়াবো।
তো দুজনে মিলে ঘর পরিষ্কার করার পরে আমি একটু ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে আমার মেঝেটা পরিষ্কার করে নিচ্ছিলাম। আর বিশেষ করে এই সাইডটা বেশ কিছুদিন ধরে ব্লক ছিল কিছু প্রমোশনের প্রোডাক্টের জন্য, আরও কিছু নানান কিছু ছিল, সেগুলো গুছিয়ে রেখে এখন আবার ভ্যাকুয়াম ক্লিন করছি। আর এটাতে যে এত সুন্দর ক্লিন হয় সেটা কি বলবো তোমাদের, পুরো একদম ফ্রেশ হয়ে যায়। এই দেখো আমি খেতে বসে পড়েছি, আর গরম গরম ভাত, এখানে রয়েছে কাঁচা পেঁয়াজ আর শসা, I mean বাড়ির গাছের শসা। তো এটা আমাদের বাড়ির গাছের শসা, আমি একটা টেস্ট করে দেখেছি, দেশি শসার মজাই আলাদা, একটা আলাদা টেস্টই আলাদা। আর এখানে রয়েছে গরম গরম চিকেন, খেয়ে নিই গরম গরম। আমি এতক্ষণ সোনামার কাছে শুয়েছিলাম, আর এখন প্রায় 11:30 12টার কাছাকাছি বাজে। মা আর পাপড়ি একসঙ্গে খেতে বসেছিল, আর খেতে বসলে তো মানে গল্প করতে করতে অনেক টাইম কেটে যায়। তো যাই হোক, তন্ময়দা ফোন করেছিল উপর থেকে, তন্ময়দাকে তোমরা চেনো, ফোন করে বললো একটু উপরে আয়, যত সম্ভব ওখানে Piknik ফিকনিক কিছু হচ্ছে, আমাকে অনেক আগেই বলেছে, বাট আমি সোনামার কাছে ছিলাম, তো ফোনও করেছে দুবার, দেখে একবার দেখা করে আসি। আমার অবশ্য ডিনার হয়ে গেছে, এমনি কিছু না, যত সম্ভব ওই চিকেন গ্রিল করছে। চলো একবার দেখা করে আসি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখো এখন জোগাড় যন্ত্র চলছে। এটা কি? এটা খালি প্যাকেট? আগে একটু আগে কনফিউশনটা দূর করো, খালি প্যাকেট এটা দেখাও।
খালি প্যাকেট এটা রাস্তায় কুড়িয়ে পেলাম, আমরা এসব খাই না, আমরা এসব খাই না।
হ্যাঁ, আগুন ধরানোর জন্য। আর উপরে তো বিশাল আয়োজন করে ফেলেছো।
চালাই গেছে, আয়। ও চলে গেছে, মাল পেয়ে গেছি সব, ঠিক আছে।
এখানে তো স্যালাড রেডি হয়ে রয়েছে কিন্তু, আর এখানে চিকেন ম্যারিনেটও হয়ে গেছে, তাই তো? কি হবে?
Chiken Burbikeuw actually এটা সাডেন প্ল্যান, ঠিক আছে।
আচ্ছা,
হঠাৎ করে সন্ধ্যার সময় মনে হয়েছে যে চলো ছাদে চিকেন বারবিকিউ করা হোক, কারণ প্রত্যেক বাড়ি শীতের সময় এটা দেখ, আমাদেরও কিন্তু অনেকদিন আগের প্ল্যান ছিল যে আমরা চিকেন বারবিকিউ করবো, কিন্তু সেটা গোটা চিকেনের পুরো গোটা মুরগিটা, হ্যাঁ কিন্তু হ্যাঁ ওটা গ্রিল হতো, কিন্তু এখন এবার হবে হলো চিকেন বারবিকিউ।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম তো পুরো, হ্যাঁ মাইক্রোওয়েভের মধ্যে দিয়ে ওটাকে করা দরকার। হ্যাঁ হ্যাঁ,
এর জন্য পিস করে নিয়ে এসেছি যাতে ইজিলি হয়।
আচ্ছা আচ্ছা,
কেন কি হয় বলতো, গোটা মুরগিটা যখন পোড়ানো হয় 3-4 ঘন্টা ধর প্রসেস চলে পুরো ব্যাপারটার, আর তারপরে নামানোর সঙ্গে 1 মিনিট তোর চোখে থাকবে, 1 মিনিট পরে দেখবি শুধু গোটা হাড়টা পড়ে আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আর সেকেন্ডে শেষ হয়ে যায়। এসে আমিও তো ছিলাম আগের বার।
হ্যাঁ এই সেম কেস হয়, এর জন্য এটা করলাম।
আচ্ছা আচ্ছা, আর এখানে চলছে।
কেরোসিন খুঁজছিলাম আমরা, পাচ্ছিলাম না।
হ্যাঁ, এবার আমার গাড়ি থেকে বের করতে পারিনি, তারপরে আকাশের না বের করেছি।
যাই হোক, ন্যাকড়া দিয়ে, ন্যাকড়া দেওয়ার ইয়েটা কিন্তু খুব হেভি সিস্টেম ছিল।
আরে আমি খুঁজে আমার এই গাড়িতে কখনো ওটা ট্রাই করিনি, এবার খুঁজে পাচ্ছিলাম না অন্ধকারে, তো আমি কি করলাম, একটা ন্যাকড়া ট্যাঙ্কির মধ্যে ঢুকিয়ে দিয়ে ঝাঁকিয়ে তারপরে যা ছিল ওটা নিয়ে এসেছিলাম, ওটা কাজ হয়নি, তারপরে
হ্যাঁ হ্যাঁ, ভিজেছে, ওটা দিয়েই হয়েছে। হবে না তো, কারণ ওটা শুকিয়ে যাবে না আস্তে আস্তে।
তাও জ্বলেছে কিছুক্ষণ, কিন্তু তারপরে আকাশের গাড়ি থেকে আবার বের করা হলো।
আচ্ছা আচ্ছা, না আমার কাছে তো অল্প একটু নিয়ে আসা হয়েছে। তন্ময়দা বারবার ফোন করেছে আমাকে, আমি শুয়ে পড়েছিলাম আদর্শনীকে নিয়ে, মানে <laughs> কিন্তু বেশিক্ষণ থাকতে পারবো না, বেরিয়ে যাবো।
ভালো করেছিস, I am happy যে তুই এখানে। বেশিক্ষণ থাকতে পারিস না পারিস, খেতে তো হবে তোকে, তুই যখনই আসবি আসবি।
বেশিক্ষণটা কতক্ষণ তোমার? ওরে বাবা। আর এখানে সবাই রয়েছে, একটু হাই করে দাও।
হাই হাই হাই, আমার একটু দেখো ভালো করে।
ও হ্যাঁ হ্যাঁ, ওর একটা চ্যানেল আছে, চ্যানেলটা কি নাম জানো?
আমার সুরঞ্জিত বিশ্বাস 03।
আর তন্ময়দাকে তো তোমরা চেনো।
ট্যানি বিশ্বাস প্লিজ দেখো, আমি লাস্ট কিছুদিন রেগুলার না, কিন্তু হ্যাঁ কাজ চলছে,
একদম একদম, হ্যাঁ হ্যাঁ, না ওটা কাজের জন্য, কিন্তু রেগুলার খুব চেষ্টা করে রেগুলার করার জন্য। আমিও তো মাঝে মাঝে মিস হয়ে যাচ্ছে আমার, করতে পারছি না, কাজের চাপ, প্রমোশনের চাপ।
কিন্তু এরপরে এই গ্যাপটার পরে যেটা আসবে সেটা ভালো কিছু আসবে, সেটারই প্রিপারেশন চলছে।
হ্যাঁ সেটাই, একদম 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 একদম। ঠিক আছে, চলো চলো আমরা একটু এখানে কথাবার্তা বলি, এনজয় করি। তোমরা প্রথমের দিকে দেখেছো যে চিকেন পিসেসগুলোকে শিকের মধ্যে করে নিয়ে ওটাকে পোড়ানোর চেষ্টা করা হচ্ছিল, কিন্তু শিক ঘুরছিল, তাও চিকেনের পিস ঘুরছিল না। তো তারপরে হঠাৎ করে তন্ময়দা বললো যে এরকম কোনো নেট পাওয়া যাবে নাকি? তো আমি বললাম যে হ্যাঁ, আমার বাড়িতে আছে, আমি যখন ঘরের কাজ করেছিলাম তখন একটু এক্সট্রা বেঁচে ছিল, তো সেটাই নিয়ে এসে ধুয়ে ঠুয়ে নিয়ে তারপরে করা হলো। আর এটা খুবই ভালো হচ্ছিল। আর এই দেখো ফাইনালি কিন্তু চিকেন বারবিকিউগুলো কমপ্লিট হয়ে গেছে। আর এটা ছিল প্রথম রাউন্ডের, তো তার জন্য আগুনটা একটু বেশি ছিল জন্য একটু উপর দিয়ে হালকা হালকা পুড়ে গেছে, তো কোনো ব্যাপার না, এটা পোড়াই আরো বেশি টেস্টি লাগে। তো চলো একটা টেস্ট করে দেখা যাক। তো আমি এখান থেকে এক পিস নিয়ে নিলাম, দেখি টেস্ট করে কেমন হয়েছে। তো আমি এটা একটু টেস্ট করি।
ক্যামেরাম্যান আমি, টেস্টম্যান আকাশ।
হ্যাঁ, ইয়েস।
সেই সেই সেই
অসাধারণ। ওদিকে নে।
দেখতে কি লাগছে, জুসি।
সেই হয়েছে কিন্তু বল।
সেই সেই।